নবম ও দশম শ্রেণী অনুশীলনী চার পয়েন্ট এক সূচক সরল করো। এখানে সেভেনের ঘনমূল সেভেন স্কোয়ার ঘনমূল seven into divided root seven. এখন আমি সেভেনের যদি ঘনমূল ভাঙাই তাহলে সেভেন সেভেনের স্কোয়ার, তারপরে ঘনমূলের জন্য ওয়ান থার্ড আসবে আমার, তাহলে বন্ধনী দিয়ে একের তিন সমানটা এখানে দিই। এখন আমার আর একটা সেভেন আছে, এটা তো আমি একটা সেভেন ভাঙালাম, আর একটা সেভেন আছে, তাহলে ইনটু, তাহলে সেভেনের উপরে ওয়ান থার্ড ডিভাইডেড সেভেনের উপর যেহেতু রুট আছে হাফ। এখন আমি সবগুলো সেভেন থেকে একটা সেভেন কমন নেব, সবগুলোর থেকে একটা সেভেন নিলে আমার থাকে হলো এই টু ডিভাইডেড থ্রি, তারপরে হচ্ছে plus one divided three minus one divided two, কারণ এই হাফটা নিচে থেকে যখন উপরে উঠবে তখন মাইনাস হয়ে যায়, সমান এই সেভেন থাকলো আমার। তাহলে উপরে লসাগু করব, তাহলে লসাগু হলো সিক্স, তাহলে আমি ভাগ করব, তাহলে থ্রি দিয়ে সিক্স ভাগ করলে টু, টু টু গুণ করলে ফোর, প্লাস হলো এবার থ্রি দিয়ে টু, টুকে টু মাইনাস টু দিয়ে হলো থ্রি। এখন যোগ বিয়োগ করে নেব, সেভেন থাকলো, আমি যোগ বিয়োগ করলে আমার হচ্ছে উপরে চার দুই ছয়, ছয় থেকে তিন বাদ দিলে তিন, থ্রি ডিভাইডেড সিক্স। এখন এই সেভেন, তাহলে থ্রি দিয়ে থ্রি ভাগ করলে ওয়ান, থ্রি দিয়ে সিক্স ভাগ করলে টু, তাহলে আমরা এই হাফের পরিবর্তে রুট লিখতে পারি, তাহলে রুট সেভেন, এটা অ্যান্সার।